আজকের অত্যন্ত বড় ব্রেকিং নিউজ, তৃণমূলের কোমর ভেঙে দেওয়ার একেবারে ষড়যন্ত্র, যেমনটা অভিযোগ তৃণমূলের। বিহারে তিরিশ লক্ষ ভোটার বাদ গিয়েছে, পশ্চিমবাংলায় নব্বই লক্ষ ভোটার বাদ যাবে। বিরাট দাবি বিজেপির। বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে কোনোভাবেই রোহিঙ্গা মুসলমানদের নাম ভোটার লিস্টে থাক থাকবে না, থাকা যাবে না। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির বড় দাবি, ক্ষমতায় আসতে চলেছে বিজেপি, যেমনটা বিজেপির পক্ষ থেকে দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গা মুসলমানদের সাপোর্ট করছে। বিহারে যদি তিরিশ লাখ বাদ যায়, তাহলে এখানে অর্থাৎ পশ্চিম বাংলায় নব্বই লক্ষ ভোটার বাদ যাবে। রোহিঙ্গা মুসলমানদের হাতে বাংলা দেওয়া যাবে না, এমনটাই কিন্তু দাবি বিজেপির। জাতীয় গ্রোথ যেখানে সাত শতাংশ, সেখানে মমতার আমলে দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ সাল বাংলাদেশ বর্ডারের কাছাকাছি যে জেলা রয়েছে সেখানের গড় বৃদ্ধি কুড়ি থেকে ত্রিশ শতাংশ, যা কিন্তু ভাবতে বাধ্য করেছে, যেমনটা দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি পরিসংখ্যান দেখিয়েছেন। তিনি বলেছেন মেখলিগঞ্জে গ্রোথ চব্বিশ চব্বিশ পয়েন্ট সাতাত্তর, মাথাভাঙাতে একুশ পয়েন্ট উনআশি, কোচবিহার উত্তরে উনিশ পয়েন্ট উনষাট, কোচবিহার দক্ষিণে উনিশ পয়েন্ট উনআশি, শীতলকুচিতে চব্বিশ পয়েন্ট বাষট্টি এবং দিনহাটায় পঁচিশ পয়েন্ট তিরানব্বই এবং কুমারগ্রামে একুশ পয়েন্ট দশ। এই যে গ্রোথ, এই গ্রোথ অস্বাভাবিক। এবং একই সঙ্গে রোহিঙ্গা ভোটারদের বিরুদ্ধে মুখ খুলেছেন বিজেপির পক্ষ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর বক্তব্য যে রোহিঙ্গাদের হাতে বাংলা দেওয়া যাবে না, কোনোভাবেই রোহিঙ্গা মুসলমানদের নাম ভারতের ভোটার তালিকায় থাকবে না, যেমনটা কিন্তু চরম হুঁশিয়ারি, এদের নাম বাদ যাবে। এবং তাতে রাজনৈতিক মহল মনে করছে যে একটা বড় ধাক্কা খেতে পারে তৃণমূল। কারণ আপনারা জানেন সংখ্যালঘু ভোটের প্রায় নব্বই শতাংশ তৃণমূলের পক্ষে ভোট এবং ইতিমধ্যেই প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সকলে পশ্চিমবাংলায় এসেছেন এবং দু হাজার ছাব্বিশে তৃণমূলকে সমূলে উপড়ে ফেলার ডাক দিয়েছেন। এবং ঠিক এই পরিপ্রেক্ষিতে নির্বাচনের কারেকশনের কাজ চলছে, ভোটার সংক্রান্ত কাজ চলছে এবং সেখানে ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া, সংযোজন বিয়োজনের ক্ষেত্রে একটা নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে, মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। এখন দেখার বিষয় যে বিজেপির পক্ষ থেকে কী ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে, সত্যি সত্যিই কি রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ যাবে এবং তার পরিমাণটা নব্বই লক্ষ, সেখানে শাসক দলেরই বা কি প্রতিক্রিয়া থাকছে বা কি পদক্ষেপ থাকছে সেটাও কিন্তু দেখার।
বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত? অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.